মহামারী করোনায় শিক্ষকতার চাকরি হারিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েন সানজিদা আফরিন রিমা।
আসসালামু আলাইকুম। প্রত্যেকটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন।
তবে তিনি হতাশায় হাল ছাড়েননি, নিজের চেষ্টায় হয়েছেন সফল। চরম অর্থাভাবে থাকা এই উদ্যমী নারী এখন আয় করছেন বছরে দশ লাখ টাকারও বেশি। তিনি যাদের প্রশিক্ষণ দিচ্ছেন তারাও আজ স্বনির্ভর। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে স্নাতকোত্তর করেছিলেন সানজিদা আফরিন। এরপর ঢাকার উত্তরায় একটি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন, কিন্তু করোনা মহামারীর কারণে সেই চাকরি হারান তিনি।
এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
হঠাৎ বেকারত্বে হতাশায় ডুবে যান সানজিদা। শূন্য হাতে গ্রামে গিয়ে ছোট ভাইয়ের কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়ে প্রথম শুরু করেন বেকিংয়ের কাজ।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand R A K ceramics.
স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় কেকসহ বিভিন্ন মানসম্মত খাদ্য সামগ্রী তৈরি করে ফেসবুকে বিক্রি করেন।
আসসালামু আলাইকুম। প্রত্যেকটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই খুব মনোযোগ দিয়ে দেখবেন।
সেই থেকে আর পেছনে তাকাতে হয়নি তাকে। নারী উদ্যোক্তা হিসেবে সানজিদা মানসম্মত খাদ্য সামগ্রী তৈরির মাধ্যমে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠেন সবার কাছে। সানজিদার তৈরি খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কেক, পিৎজা, মিষ্টি। এছাড়াও রয়েছে সুস্বাদু চিকেন মোমো। খাদ্য সামগ্রী তৈরি করেই থেমে থাকেননি সানজিদা। পাশাপাশি বেকার নারীদের স্বাবলম্বী করতে ও নতুন উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে আগ্রহী নারীদের সুচারুভাবে প্রশিক্ষণ প্রদান করছেন এই উদ্যমী নারী উদ্যোক্তা।
আসলে শুরুতে বেশি একটা সাপোর্ট পাইনি কারো থেকে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে টাকা পাঠা পাঠাতে ভুলবেন না, কারণ হচ্ছে আমরা একটা মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য অনেকদিন ধরে আপ্রাণ চেষ্টা করছি।
শ্বশুর বাড়ি বলেন, বাবার বাড়ির দিক দিয়ে অনেকেই বলতো যে পড়ালেখা করছো, পড়ালেখা করে কেন এই কাজটা করবা।
ইনশাল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতা থাকলে আমরা এটা করতে অবশ্যই আশা করি আমরা পারবো ইনশাল্লাহ।
তখন আসলে অনলাইন বিজনেস সম্পর্কে কারোই এত ধারণা ছিল না। সেজন্যে সবাই বলতো যে এত পড়ালেখা করছো, পড়ালেখা করে কেন এখন এই ব্যবসা করবা, এগুলা বলতো।
অবশ্যই আপনারা আমাদেরকে হেল্প করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো যখন আস্তে আস্তে দেখলো যে সবাই পছন্দ করতেছে, ভালো সম্মান পাচ্ছি, আমার সংসারও খুব ভালো চলছে, আমার হাজব্যান্ড আর আমি দুইজনই জব করতাম, তো এখন আসলে আমরা দুইজন জব ছেড়ে এখন এই কাজটা ফুল টাইমই নিয়ে নিছি, মানে আমাদের বিজনেসটাই এখন করতেছি।
প্রত্যেকটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই খুব মনোযোগ দিয়ে দেখবেন।
আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি আর কি এখন।
গত চার বছরে তার কর্মদক্ষতায় স্বাবলম্বী হয়ে ওঠেন তিনি। কাজের শুরুতে অনেকটা কঠিন সময় পার করলেও দিন দিন দক্ষতার মাধ্যমে পরিচয় অর্জন করেন। উদ্যোক্তা সানজিদা আফরিন রিমা কুমিল্লার মুরাদনগর উপজেলা সদরের সুসুন্ডা গ্রামের বাসিন্দা। সানজিদার থেকে প্রশিক্ষণ নেওয়া শিক্ষার্থীরা জানান, বেকিং কোর্স করে নিজেরাও কাজ করছেন। প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আয় হচ্ছে তাদের। পরিশ্রমের মাধ্যমে স্বাস্থ্যসম্মত ও ভেজাল মুক্ত এসব খাবার তৈরি এবং বিক্রি করে দূর হচ্ছে আর্থিক সংকট।
বেকিংয়ের কাজটা করেছিলাম প্রায় ছয় মাস আগে হবে।
প্রত্যেকটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই খুব মনোযোগ, প্রত্যেকটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই খুব মনোযোগ দিয়ে দেখবেন।
তারপর নিজে কাজটা মানে বাসার মধ্যে করতাম, তারপর
আর অবশ্যই মাদ্রাসা তৈরির জন্য বিকাশ নাম্বারে টাকা পাঠাতে ভুলবেন না।
অনলাইনে শুরু করলাম। এখন আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আপুর থেকে শিখছি, আপু অনেক সহজভাবে শিখাইছে, মানে অনেক বুঝায় শিখাইছে, যার কারণে আমার মানে কাজটা করতে সহজ হইতেছে।
সানজিদার হাত ধরে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে, এমনটাই প্রত্যাশা সবার। মোর্শেদ আলম, কালবেলা।